হোয়াইট হাউসের এক বৈঠকে গাজার মানবিক পরিস্থিতি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চাপ প্রয়োগ করেছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। এর মধ্য দিয়ে কামালা প্রেসিডেন্ট হলে ইসরায়েল ইস্যুতে কিভাবে যুক্তরাষ্ট্রের নীতিতে পরিবর্তন আনবেন তা স্পষ্ট হয়। বৈঠকের পর সাংবাদিকদের কামালা বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু সেটি কিভাবে করা হচ্ছে তা গুরুত্বপূর্ণ। গাজায় মানুষ কি পরিমাণ দুঃখ কষ্ট সহ্য করছে তা নিয়ে অকপটে মন্তব্য করেন কামালা। তিনি বলেন, তিনি সেখানে ভয়াবহ মানবিক পরিস্থিতি সম্পর্কে তার উৎকণ্ঠা জানিয়েছেন। তিনি এ বিষয়ে চুপ করে থাকবেন না। হ্যারিসের এই তীক্ষ্ণ ও জোরালো মন্তব্যের মধ্য দিয়ে তিনি কিভাবে নেতানিয়াহুকে মোকাবেলা করছেন সে বিষয়ে বাইডেনের সঙ্গে তার পার্থক্য পরিষ্কার হয়ে উঠেছে। এর কয়েক ঘন্টা আগে প্রেসিডেন্ট বাইডেন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেন। গত সাত অক্টোবর হামাসের হামলার পর বাইডেনের ইসরায়েলের সফর শেষে এটি নেতানিয়াহুর সঙ্গে তার প্রথম মুখোমুখি আলোচনা।